আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় ছেলেমেয়েরা, কাছে দূরে যে যেখানে আছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ছেলেমেয়েরা, আমরা আজকে প্র্যাকটিস করছি নগদান বই। ছেলেমেয়েরা, আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যশোর বোর্ড 2023-এর 5 নম্বর অঙ্কে রয়েছে নগদান বই। এই নগদান বইয়ের খতে বলেছে নগদ প্রাপ্তি জাবেদা। কি চেয়েছে? নগদ প্রাপ্তি জাবেদা। ছেলেমেয়েরা, এই নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা অনেক স্টুডেন্ট তা পারে না, শুধুমাত্র ছকটা মুখস্থ করে না অথবা ছক মুখস্থ করতে অলসতা বোধ করে। ছেলেমেয়েরা, এই অঙ্কগুলো খুবই সহজ, শুধুমাত্র ভালো করে ছকটা পারতে হবে, তাই না? তো তার আগে একটু বলে দিতে চাই যে নগদ প্রাপ্তি জাবেদা আমাদের খ নম্বর চেয়েছে। নগদ প্রাপ্তি জাবেদায় কোন লেনদেনগুলো হিসাবভুক্ত হবে সেটা কিন্তু জানতে হবে সবাইকে আগে। ছেলেমেয়েরা, নগদ প্রাপ্তি জাবেদা বলো গুলজার। ছেলেমেয়েরা, নগদ প্রাপ্তি জাবেদায় ওই লেনদেনগুলো আসবে যে সকল জাবেদায় নগদান ডেবিট আসবে নাকি আসবে না? আসবে। ব্যাংক হিসাব ডেবিট এটা আসবে, অথবা নগদান ডেবিট ব্যাংক ডেবিট এটাও আসবে। নগদ প্রাপ্তি জাবেদায় যে সকল জাবেদায় নগদান ডেবিট, ব্যাংক ডেবিট, নগদান অথবা ব্যাংক দুটোই ডেবিট, সে সব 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 এন্ট্রি আসবে। তবে মনে রাখতে হবে কন্ট্রা এন্ট্রি, কি এন্ট্রি? সেটা নগদ বা ব্যাংক ডেবিট হওয়া সত্ত্বেও নগদান বইতে হিসাবভুক্ত সরি নগদ প্রাপ্তি জাবেদা হিসাবভুক্ত হবে। তাই নগদ প্রাপ্তি জাবেদায় নগদান বা ব্যাংক ডেবিট হলেও কোন এন্ট্রিটা আসবে না? Contra entry. কোন এন্ট্রি? কন্ট্রা এন্ট্রি, ঠিক আছে? আর এই নগদ প্রাপ্তির জাবেদার ছকটা কি? তারিখ, ক্রেডিট হিসাব খাতসমূহ, তারপর সূত্র। আমার সাথে বলো সবাই, তারিখ, ক্রেডিট হিসাব খাতসমূহ, সূত্র, নগদ প্রদত্ত বাট্টা ডেবিট, বিক্রয় দেনাদার অন্যান্য ক্রেডিট, নগদ প্রদত্ত বাট্টা ডেবিট, বিক্রয় দেনাদার অন্যান্য ক্রেডিট, তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, নগদ প্রদত্ত বাট্টা ডেবিট, বিক্রয় দেনাদার অন্যান্য ক্রেডিট। ছেলেমেয়েরা, নগদ প্রাপ্তির জাবেদার ছকটা আবারও বলছি আমি, তারিখ, ক্রেডিট হিসাব খাতসমূহ, নগদ প্রদত্ত বাট্টা ডেবিট, নগদ ও তারিখ, ক্রেডিট হিসাব খাতসমূহ, সূত্র, নগদ প্রদত্ত বাট্টা ডেবিট, বিক্রয় দেনাদার অন্যান্য ক্রেডিট। আমি তো বলেছি না ছেলেমেয়েরা যে আমরা অনেক স্টুডেন্টরা দেখি যে জাবেদা পারে, শুধু এই ছকটা মুখস্থ করে না, হয়তো গুরুত্ব দিচ্ছে না বা অবহেলা করে, এই জন্য। অতএব সবাইকে এই ছক পারতে হবে। ছেলেমেয়েরা, আমরা শুরু করছি আমাদের এই যশোর বোর্ড 2023-এর 5 নম্বর অঙ্কের খ নম্বরে বলছে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। নগদ প্রাপ্তি জাবেদায় 1 তারিখ এন্ট্রিটা আসবে নাকি আসবে না? কে বলতে পারবে? আসবে। ছেলেমেয়েরা বলছে নগদ 40,000 এবং 90,000 টাকার ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করেন। এই জাবেদাটা কে বলতে পারবে?
নগদে 1,00,000।
20,000 টাকা হবে আর বিক্রয়।
না না, জাবেদাটা বলতে পারবে কে?
নগদ হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব,
হ্যাঁ, ঋণ না তো বাবা।
ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব।
ছেলেমেয়েরা, এই জাবেদাটায় নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট আর মূলধন হিসাব। সাবা, এই 1 তারিখের জাবেদা এটা নগদ প্রাপ্তিতে আসবে নাকি আসবে না?
স্যার, আসবে স্যার।
কেন আসবে?
স্যার, এটা নগদ স্যার।
হ্যাঁ, নগদও আছে আবার ব্যাংকও আছে। ছেলেমেয়েরা, তাহলে আমরা ক্রেডিট হিসাব খাতের ঘরে কি লিখবো? তুমি করোনি? করোনি? ছক করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ওর মতো ছক করো। এই বসে আছো কেন বাবা এখন আমি বুঝলাম না। ছেলেমেয়েরা, এই 5 নম্বর অঙ্কের 1 তারিখে বলছে নগদ এবং ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করেন, অর্থাৎ নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। ছেলেমেয়েরা, এই এন্ট্রিটা অবশ্যই নগদ প্রাপ্তি জাবেদা আসবে, কারণ নগদান ডেবিট, ব্যাংকও ডেবিট আছে। আমরা 2022 জানুয়ারি 1 লিখে লিখবো মূলধন হিসাব। মূলধন হিসাব লিখে এই তুমি এদিকে তাকাও, এই নগদ আর ব্যাংক, আমরা তো নগদের টাকা নগদের ঘরে লিখতে পারবো সাকিয়া, কিন্তু আমরা ব্যাংকের টাকাটা কোথায় লিখবো? এই ব্যাংকের টাকাও যোগ করে নগদের ঘরে বসাবো। ক্লিয়ার? তাহলে জাবেদাটা একটু বলো তো তুমি আমাকে।
ব্যাংক হিসাব, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট।
বসো, সাল বসাও তাড়াতাড়ি। 2000 কোনটা এটা, অঙ্কটা কোথায়? হ্যাঁ বসাও, 2022 জানুয়ারি 1। হ্যাঁ, এখানে ক্রেডিট হিসাব খাত, ক্রেডিট হিসাব খাত। তাহলে এই জাবেদাটা কি বলেছো আবার বলো? নগদান ডেবিট, ব্যাংক ডেবিট আর তাহলে এখানে কি লিখবো? লেখো মূলধন হিসাব। প্রত্যেকটা এন্ট্রি, প্রত্যেকটা এন্ট্রি প্রথমে ডেবিটের ঘরে বসবে, আবার ক্রেডিটের ঘরেও বসবে। তাহলে নগদ আর ব্যাংক, নগদ হচ্ছে 40,000 আর ব্যাংক হচ্ছে 90,000, হলো কত? তাহলে যোগ করে ছেলেমেয়েরা, যেহেতু ব্যাংকের কোনো ঘর নাই নগদ প্রাপ্তি জাবেদায়, এই ব্যাংকের টাকাটাও নগদের ঘরেই বসবে। তাহলে 1,30,000 নগদান ডেবিট, আর এই ক্রেডিট পাশে মূলধন তো নাই এখানে না, তাহলে মূলধনের টাকাটা কোন ঘরে লিখবো? অন্যান্যর ঘরে লিখবো। যেটার কোনো ঘর নাই সেই টাকাটা অন্যান্যের ঘরে লিখবো। ক্লিয়ার? আচ্ছা, এবার বৈশাখী তুমি বলো 1 তারিখের পরে কত তারিখ আছে যেটা নগদ প্রাপ্তি জাবেদা আসবে? 8 তারিখে। 8 তারিখে জাবেদাটা বলো।
নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।
2% বাট্টায় নগদে বিক্রয়। গুড। বাট্টাটা আমরা ঢেকে জাবেদা করব। এই ক্রয় বিক্রয়ের জাবেদায় যদি প্রশ্নে যদি ক্রয় বিক্রয় থাকে ওই বাট্টাটা জাবেদায় বাট্টা নামে আসে না। তাহলে আমরা 2% বাট্টায় পণ্য বিক্রয়, নগদান ডেবিট বিক্রয়, তাহলে বাট্টার কাজটা কি হবে?
এই 25,000 উপর 2% বাট্টা বের করে 25,000 থেকে বাদ দিয়ে দিব। যেহেতু ছেলেমেয়েরা এই বাট্টাটা জাবেদায় আসবে না, বাট্টাটা কি জাবেদায় বাট্টা নামে আসবে? তাহলে এখানে যে বাট্টার ঘর আছে সেই ঘরে বসবে, জাবেদাও আসবে না, এই বাট্টার ঘরেও বসবে না, কারণ এটা কারবারি বাট্টা। কারণ এটা এই নুসরাত তুমি বলো, এটা আমরা কিভাবে বুঝলাম যে এটা কারবারি বাট্টা? ক্রয় বিক্রয় আছে। জাবেদাটা বলো, টাকাটা বের করে আমাকে বলো। 24,500 বিক্রয় লিখে নগদানের ঘরে জাবেদাটা বলো।
নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন এই বাট্টাটা বের করে বাদ দিয়ে দাও, তাতে করো। এই বাট্টার কাজটা কি বলে দাও।
100 থেকে
হ্যাঁ, গুণ দুই ভাগ 100 দাও, অথবা সরাসরি পার্সেন্টেজ যেভাবে বের করে করে দাও। এই বাট্টাটা কি করবে আবার একটু বলো তো সাকিয়া, এই বাট্টার কাজটা কি?
2% করে এরপরে 100 থেকে
বাট্টা বের করে মূল টাকা থেকে বাদ দিব, বলো এই বাট্টার কাজটা কি?
বাট্টা বের করে
বাট্টা বের করো তাড়াতাড়ি। 25,000 টাকার উপর 2% বাট্টা, মাইনাস চিহ্ন দিয়েছো কেন বাবা? ছেলেমেয়েরা, তার মানে 2% বাট্টায় 25,000 টাকা পণ্য বিক্রয়টা জাবেদা হবে নগদান ডেবিট বিক্রয় ক্রেডিট। এই 25,000 টাকার 2% আসবে 500, তাহলে 25,000 থেকে 500 চলে গেলে থাকে 24,500। আমরা ক্রেডিট হিসাব খাতের ঘরে লিখবো বিক্রয় হিসাব, লিখে নগদের ঘরে 24,500, আবার বিক্রয়ের ঘরে কত? 24,500। সাকিয়া এরপরের কোন, সাকিয়া না ইকরা বলো, এরপরের 8 তারিখের পরে কোন জাবেদা নগদ প্রাপ্তি জাবেদা আসতে পারে, কোন এন্ট্রিটা? 12 তারিখের জাবেদা বলো। হ্যাঁ আচ্ছা ইকরা তুমি আমাকে বলো, এখানে কি বাট্টা আসবে? আসবে। কিভাবে তুমি বুঝলে? এখানে তো বাট্টার কথা বলা নাই। ছেলেমেয়েরা রাইট। লতিফের নিকট পাওনা 40,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 39,000 টাকা পাওয়া গেল। তারপরে যদি কোনো প্রশ্নে নিষ্পত্তি বা পূর্ণ নিষ্পত্তি থাকে তাহলে অবশ্যই এটাকে আমরা বাট্টা ধরবো। আর সাবা বলো, এই বাট্টাটা জাবেদা আসবে নাকি আসবে না?
এটা হচ্ছে আসবে স্যার।
কেন আসবে? আর প্রদত্ত বাট্টা প্রাপ্ত বাট্টা এখনো বুঝতে পারবো না, সেটা পরে বোঝা যাবে। এখন এই বাট্টাটা কেন আসবে?
কোনো নিষ্পত্তি থাকার কারণে।
কারণ এখানে এটা কারবারি বাট্টা না। কারণ কারবারি বাট্টা কিভাবে বুঝবো? এটা ক্রয় বিক্রয় থাকলে। এটা যেহেতু নিষ্পত্তি বা পূর্ণ নিষ্পত্তি আছে, এটা নগদ বাট্টা। কি বাট্টা? হ্যাঁ বলো, জাবেদাটা বলো।
নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ক্রেডিট আর
গুড, পাওয়া গেল তো, এই জন্য নগদান ডেবিট হয়েছে। পাওয়া গেল নগদান ডেবিট। আর নগদান ডেবিট হলে বাট্টাও ডেবিট। যে বাট্টা ডেবিট হয় সেটার নাম, যে বাট্টা ডেবিট হয় সেটার নাম,
ডেবিট হয়ে এটা হবে প্রদত্ত বাট্টা।
তাহলে নগদান ডেবিট কত টাকা বলে দাও?
প্রদত্ত বাট্টা ডেবিট আর দেনাদার ক্রেডিট 40,000। পুরো জাবেদাটা সাজিয়ে বলো তো সাকি আবার জোরে,
নগদান হিসাব ডেবিট
টাকা বলো।
40,000, 40,000
হ্যাঁ, 40,000 কেন? প্রশ্ন পড়ো।
39,000,
হ্যাঁ, নগদান ডেবিট 39,000, তারপর প্রদত্ত বাট্টা ডেবিট না ক্রেডিট?
প্রদত্ত বাট্টা
হ্যাঁ, সাজিয়ে বলো প্রথম থেকে আবার।
নগদান হিসাব ডেবিট 39,000, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট 1,000।
আর যে আমাদেরকে দিয়েছে সে দেনাদার, সে কে? দেনাদার ক্রেডিট, তাই না? বসাও, তারিখ বসাও। তাহলে এই এন্ট্রিটা নগদ প্রাপ্তি জাবেদা আসবে নাকি আসবে না? এই এন্ট্রিটা নগদ প্রাপ্তি জাবেদা আসবে নাকি আসবে না? কেন আসবে? হয়নি। এই কে বলতে পারবে এই নগদান ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট, দেনাদার ক্রেডিট, এই এন্ট্রিটা নগদ প্রাপ্তি জাবেদা আসবে নাকি আসবে না? কেন আসবে? নগদান ডেবিট কেন আসবে?
নগদান ডেবিট।
নিষ্পত্তি আছে এই জন্য যে জাবেদাটা আসবে সেটা কি নির্ভর করছে? নগদ প্রাপ্তি জাবেদায় কোনো লেনদেন আসার জন্য শর্ত হচ্ছে নগদান ডেবিট অথবা ব্যাংক ডেবিট অথবা নগদান ব্যাংক, দুটোই ডেবিট। নগদের ঘরে কত বসাবে? কত? বসাও। হ্যাঁ, বাট্টার ঘরে কত বসাবে? 1000। আর দেনাদার ক্রেডিট, তাই না? লতিফ মানে দেনাদার, লতিফ মানে কি? কত বসাবে? ডেবিটে যা বসেছো ক্রেডিটেই তাই বসাবে। ডেবিটে কত বসিয়েছো টোটাল? ডেবিটে টোটাল কত বসিয়েছো?
40,000।
হ্যাঁ, ক্রেডিটও কত? 40,000। ক্লিয়ার? বুঝতে পেরেছ? এই সাবা বলো যে 12 তারিখে পরে কোন এন্ট্রি নগদ প্রাপ্তি জাবেদা আসবে নাকি আসবে না?
স্যার আসবে স্যার, সুদ পাওয়া গেল স্যার।
বলো, এটা জাবেদা বলো।
স্যার নগদান ডেবিট আর হইতেছে যে সুদ ক্রেডিট।
প্রাপ্ত সুদ বা সুদায় ক্রেডিট, রাইট, বসাও। নগদান হিসাব ডেবিট আর সুদ বা প্রাপ্ত সুদ অথবা সুদায় ক্রেডিট। হ্যাঁ বসাও। হ্যাঁ, কোথায় কোথায় বসাবে একটু দেখাও। বসাও, তাড়াতাড়ি বসাও, বসাও, বলা দরকার নেই, বসাতে থাকো। হ্যাঁ
এখানে হবে না, অন্যান্য ঘরে।
বসাও। ছেলেমেয়েরা, তার মানে আমাদের লাস্ট এন্ট্রি যেটা আমরা সমাধান করছিলাম যশোর বোর্ড 2023-এর নগদ প্রাপ্তি জাবেদা 5 নম্বর অঙ্কের খ নম্বর প্রশ্নটা, এটা আসার মতো আর কোনো এন্ট্রি নেই। এবার আমরা নগদ প্রদান জাবেদায় যাচ্ছি। সবাই দ্রুত নগদ প্রদান জাবেদার, ও নগদ প্রদান জাবেদা কয় মিনিট হয়েছে এটা? 11 মিনিট, বড় হয়ে যাবে। আর ছেলেমেয়েরা, আমরা অন্য কোনো ভিডিওতে আমরা নগদ প্রদান জাবেদা নিয়ে আলোচনা করবো। আর আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।